SIR সংক্রান্ত প্রতিবেদনে আপনাদেরকে শুরুতেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব। প্রথমেই আপনাদেরকে জানাবো যে ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করতে বলা হয়েছে এই মর্মে নির্বাচন কমিশন থেকে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে রাজ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিইও দপ্তরে, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তরে একটি চিঠি দিয়ে জানানো হয়েছে যে ওয়েস্ট বেঙ্গলের জন্য ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করতে হবে এবং সেই সার্টিফিকেটের যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে যদি কোনো ভোটার সেই সার্টিফিকেট নিয়ে আসেন তাহলে সেই ভোটারের শুনানি করাতে হবে এবং সেই ভোটার এই SIR পর্বে একটি প্রামাণ্য নথি হিসেবে, গ্রহণযোগ্য নথি হিসেবে এই ডোমিসাইল সার্টিফিকেটকে দেখাতে পারবে, এমনটা জানানো হয়েছে সেই চিঠিতে। আপনাদেরকে বিষয়টা আরেকটু ডিটেলসে বলি। এই ডোমিসাইল সার্টিফিকেট সংক্রান্ত আমাদের রাজ্য সরকার থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছিল। সেখান থেকে গত কয়েকদিন আগে সেই মামলার ফাইনাল শুনানি হয়। গত ছয়ই ফেব্রুয়ারি ইলেকশন কমিশন থেকে রাজ্যের সিইও দপ্তরের কাছে চিঠি করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করতে হবে। এখানে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা অনেকেই জানতে চাইছেন যে এই ডোমিসাইল সার্টিফিকেট কিভাবে আপনারা পাবেন। দেখুন, এই ডোমিসাইল সার্টিফিকেট পাওয়ার জন্য প্রথম ক্রাইটেরিয়া রয়েছে যে পনেরো বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে একই জায়গাতে। অতএব আপনি যদি পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট, অতএব ডোমিসাইল সার্টিফিকেট কথার অর্থ হচ্ছে যে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, যদি আপনি এই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাকে বিগত পনেরো বছর ধরেই যে আপনি এই পশ্চিমবঙ্গে বসবাস করছেন তার প্রমাণ আপনাকে দিতে হবে, তাহলেই আপনি ডোমিসাইল সার্টিফিকেট পাওয়ার জন্য যোগ্য হবেন। এবং এই সার্টিফিকেট ডিএম এসডিও দপ্তর থেকেই এই ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হয়, অতএব ডিএম এসডিও রাই এই ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকেন। বিডিও কিংবা পুরসভা চেয়ারম্যান বা পঞ্চায়েত প্রধান এনাদের থেকে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। যদি আপনার ডোমিসাইল সার্টিফিকেট এসডিও থেকে নেওয়া হয়ে থাকে, যদি আপনার ডোমিসাইল সার্টিফিকেট ডিএম থেকে নেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই ডোমিসাইল সার্টিফিকেট SIR এর জন্য একটি প্রামাণ্য নথি হিসেবে, বৈধ প্রামাণ্য নথি হিসেবে আপনি কিন্তু দেখাতে পারবেন এবং আপনি SIR এর ফাইনাল তালিকাতেও আপনার নাম উঠে যাবে যদি এই সার্টিফিকেট থাকে। এবারে আমি আপনাদেরকে দু নম্বরে যেটা বলবো যে এই SIR আপনাদেরকে আগেও প্রতিবেদনে জানিয়েছিলাম যে SIR এর সময়সীমা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেটাই হলো আগামী সাত দিন আরো SIR এর শুনানি চলবে। অতএব চোদ্দ তারিখে যে ফাইনাল তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল সেই তারিখে, অতএব ষোলো চোদ্দ তারিখ পর্যন্ত চলবে শুনানি প্রক্রিয়া। তার কারণ শুনানি অফিসাররা সিইও দপ্তরে তেনারা চিঠি করে জানিয়েছেন যে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে জেলার বিধানসভার এখনো শুনানি বাকি রয়েছে। সেই শুনানিগুলি কমপ্লিট করতে গেলে পাঁচ থেকে সাত দিনের একটা সময়ের প্রয়োজন। তাছাড়া যে শুনানিগুলো হয়েছে সেগুলোর যে ডকুমেন্ট আপলোড করার যে বিষয় রয়েছে, ভেরিফিকেশনের বিষয় রয়েছে, সেটাও কিন্তু এখনো প্রায় থার্টি পার্সেন্ট বাকি রয়েছে। অতএব সবকিছু কমপ্লিট করার জন্য পাঁচ থেকে সাত দিনের একটা সময় চেয়ে সিইও দপ্তরে যারা ইআরও যারা রয়েছেন, মানে শুনানি আধিকারিক যারা রয়েছেন, তিনারা চিঠি করেছিলেন। সেই চিঠি সিইও দপ্তর থেকে ইলেকশন কমিশনের কাছে, অতএব দিল্লিতে সেই চিঠি ফরওয়ার্ড করা হয় এবং সেখান থেকে একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে যে হ্যাঁ, সাত দিন বাড়ানো যেতে পারে। তবে ইলেকশন কমিশন থেকে বিজ্ঞপ্তি আকারে কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। তবে এগুলি আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। তাছাড়া সিইও দপ্তরের যিনি প্রধান রয়েছেন মনোজ আগরওয়াল, তিনিও জানিয়েছেন, একটি প্রেস কনফারেন্সে তিনি জানিয়েছিলেন, প্রেস মিটিং এ তিনি বলেছিলেন যে হ্যাঁ, সাত দিনের একটা চিঠি, আমরা সাত দিনের সময় চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি করেছি, তেনারা একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন। তবে অফিসিয়ালি এখনো সেভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ ঘটেনি। এখনো পর্যন্ত অফিসিয়ালি কিন্তু ডেট সেই সাত তারিখ শুনানি এবং চোদ্দ তারিখ পর্যন্ত, চোদ্দ তারিখ চূড়ান্ত ভোটার তালিকার সেভাবেই বিজ্ঞপ্তি রয়েছে। সেটা হয়তো আজকের আজকের হয়তো সেটা কারেকশন হয়ে যাবে, এটা মনে করা হচ্ছে। তবে এখন অবধি যে রিপোর্ট আমাদের কাছে রয়েছে, সাত দিনের কিন্তু একটা এক্সটেনশন হয়েছে, শুনানি সাত দিন বাড়লো, সে কারণে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুনানি এবং ফাইনাল তালিকা প্রকাশের যে দিন, যে ডেট, সেটাও সাত দিন বেড়েছে। সেই হিসেবে একুশ তারিখেই এই ফাইনাল তালিকা প্রকাশ হবে বলে এমনটা মনে করা হচ্ছে বা জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। এবারে তিন নম্বর পয়েন্টে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিনা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটি নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেটা আগে ছিল কিন্তু কার্যকারী হয়নি, যেটা হলো ভোটার স্লিপ। আপনারা জানেন আর কিছুদিন পরে রয়েছে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের যে ভোটার স্লিপ যেটা বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউট করা হয়, সেই ভোটার স্লিপটা কোনো রাজনৈতিক দলের কর্মীদের দ্বারা সেই স্লিপ বিতরণ হতো। কিন্তু এইবার ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানানো হয়েছে এই কাজ করবেন ভিএলওরা। অতএব প্রত্যেক ভিএলও এক হাজার জনকে এই ভোটার স্লিপ বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার স্লিপ তিনি ডিস্ট্রিবিউট করবেন বা বিতরণ করবেন। ভিএলওরাই এই দায়িত্ব গ্রহণ করবেন, আর কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মীদের দ্বারা এই স্লিপ বিতরণ হবে না। এটা কিন্তু একেবারে ইলেকশন কমিশন থেকে স্পষ্টত জানানো হয়েছে। অতএব ভিএলওদের কিছুটা কাজের চাপ বাড়লো। এই নিয়মটা আগেও ছিল, কিন্তু সেটা দেখা গেছে যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাই এই কাজটা করে দিতেন ম্যাক্সিমাম টাইম, ভিএলওরা করতেন না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিএলওরা করতেন না। কিন্তু এবারে সেই বিষয়ে কড়া কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে যে ভিএলওদের এই দায়িত্ব নিতে হবে এবং প্রত্যেক ভিএলও এক হাজার ভোটার স্লিপ এক হাজার ভোটারের হাতে সেই স্লিপ পৌঁছে দেবেন, এমনটা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। অতএব আপনারা যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, এই এসআইআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। এ ধরনের আপডেট আপনারা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে। অবশ্যই আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে ফলো করবেন এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষায় থাকুন।
আমি আপনাদের জন্য একেবারে কারেক্ট ইনফরমেশন, কারেক্ট আপডেট আপনাদের জন্য সবসময় নিয়ে আসি। ধন্যবাদ।